ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক এই পাশে দেখবেন সাবস্ক্রাইব বাটনটা আছে, এতে করে ভিডিওগুলো আর হারাবে না, নতুন ভিডিওগুলো আপনি আগে পাবেন। রমজানের দ্বিতীয় দিনে আরও একটা সুন্দর ডিজাইন আমি অলরেডি খুলে রাখছি যাতে সময় নষ্ট কম হয়। ফার্স্টে ব্লু কালারটা দেখাবো আপনাদের জন্য, চারটা কালারই খুলে দেখাবো। আর বাসায় পরার জন্য, বাসায় ব্যবহার করার জন্য খুব সুন্দর একটা থ্রি পিস। ফ্রন্ট সাইডটা প্রিন্টটা দেখেন, আস্তে আস্তে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। ব্যাক সাইডটা দেখাবো, অনেক আইসুদিং, মানে চোখে আরামপ্রিয় একটা কালার, এবং চারটা কালারই অনেক বেশি সুন্দর, অনেক বেশি পছন্দ হবে আমার প্রত্যেকটা বোনের। এবার বাকি অংশগুলো আপনাদের জন্য দেখাই। এটা জামার কাপড়টা ছিল, সালোয়ার ওড়নাটা দেখাই। সালোয়ারের কাপড়, সালোয়ারের আড়াই গজ কাপড় থাকবে, আর জামার কাপড়টা যতটুকু ভালো সালোয়ারের কাপড় সেই পরিমাণ ভালো থাকবে ইনশাল্লাহ। সো এটা ওড়নাটা দেখেন আপনারা, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক এই পাশে দেখবেন সাবস্ক্রাইব বাটনটা আছে, এতে করে ভিডিওগুলো আর হারাবে না, নতুন ভিডিওগুলো আপনি আগে পাবেন। আচ্ছা, আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় এবং আমাদের দোকান কই সব জানাই। তো ফার্স্টে আমাদের দোকানের নামটা বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা হলো ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে ভাই, কল অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, প্রতিদিন দোকান খোলা আছে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা কালার আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে আজকের এই ভিডিওটাতে। আমি এবার প্রাইসটা বলে দিই আপনাদের জন্য, সময় নষ্ট না করে। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড সাতশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড সাতশো টাকা, সাতশো টাকা থাকবে। এবং আপনি এক পিসও চাইলেই নিতে পারবেন। আপনি এক পিস নেন আর আমাদের চার কালারের চারটা নেন, প্রত্যেকটার দাম থাকবে সাতশো টাকা করে। এই জন্য বলবো দোকানে এসে দেখে শুনে নেবেন, আর দোকানে এসে দেখে শুনে যাচাই করে নেওয়াটা অনেক ভালো, অনলাইনে না নিয়ে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। এটা ওড়নাটা পেঁয়াজ কালার। তো প্রত্যেকটা কালার ইনশাল্লাহ আমি বলবো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা বাংলাদেশের বাইরে থেকে দেখেন তাদেরকে বলবো চার কালারের চারটা নিয়ে নিতে, আপনার আত্মীয় স্বজনরা পছন্দ করবে বা আপনার আপনজন পছন্দ করবে। আচ্ছা, এটা সর্বশেষ কালারটা দেখতে পাচ্ছেন। তো এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড সাতশো টাকা। এবার অনলাইনের নিয়মটা বলে দিই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। হিসাবটা খুব সোজা, প্রাইস ছিল সাতশো টাকা।